শেখ হাসিনার উনিশ বছর বয়সে খোলা ব্যাংক লকার জব্দ হয়েছে। পূবালী ব্যাংকের একশো আটাশ নম্বর লকার। স্বর্ণালংকার নাকি গুরুত্বপূর্ণ গোপন নথি, কি আছে এই লকারে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি ব্যাংক লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের গোয়েন্দা unit Central Intelligence Cell C I C. বুধবার সকালে রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংক শাখায় এই অভিযান চালানো হয়। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন, শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকে একটি লকার পাওয়া গেছে। লকারটির দুটি চাবির একটি শেখ হাসিনার কাছেই রয়েছে। আইনি প্রক্রিয়ায় লকারটি জব্দ করা হয়েছে। এনবিআর এর ঘনিষ্ঠ সূত্র বলছে, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। লকারে স্বর্ণালংকার কিংবা গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, তবে সুনির্দিষ্ট কিছু এখনও জানা যায়নি। ব্যাংকের নথি অনুযায়ী উনিশশো তিয়াত্তর সালের তিন জুলাই শেখ হাসিনা লকারটি খোলেন।